এগুলো এগুলো ইলিশ মাছ, চিংড়ি মাছ, গরুর দুধ, গরুর মাংস এগুলো খাওয়ানো।
কোন খাবার খাওয়ানো যায় না?
এটা জোড়া আছে আর কি, এই যে পাশে আপনার ফিমেল আছে। ব্রিটিশ শর্ট হেয়ারের কানটা দেখেন, এটা যেমন আপনার গোল। বিভিন্ন প্ল্যাটফর্মে আপনি দেখেন যে তিন হাজার দুই হাজার টাকায় পার্সিয়ান ক্যাট বলে আপনার বিকাশে বা যে কোনো মাধ্যমে আগে অল্প কিছু টাকা নিয়ে নেয়। আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত আপনাকে পেট তুলক ভিডিও ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। তো অনেকদিন পরে আমাদের দোকানে অনেকগুলো বড় বিড়াল আছে, যারা অ্যাডাল্ট বিড়াল বাচ্চা কাচ্চা করানোর জন্য নিতে চান বা শখের বসে বড় বিড়াল নিতে চান, ছোট বিড়াল মেনটেন করতে পারবেন না, তারা আজকের ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ভিডিও স্ক্রিনে যেটা দেখছেন এটা আপনার বাই কালার মেল আছে, অ্যাডাল্ট মেল, সাথে আপনার এটা জোড়া আছে আর কি, এই যে পাশে আপনার ফিমেল আছে, ক্যালিকো কালার ফিমেল প্লাস আপনার বাই কালার মেল। এখানে আপনার দুইটা জোড়া আছে, একটা মেল আছে একটা ফিমেল আছে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন। এই জোড়াটা আমরা দাম চাচ্ছি বত্রিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছুটা কমায় রাখা যাবে। আর সিঙ্গেল পিস যদি কেউ নিতে চান তো আপনার পার পিস ষোলো হাজার করে পড়বে, তারপরেও দরদাম করে কিছুটা কমানো যাবে। ফিমেলের ভ্যাকসিন কার্ড করা আছে।
আচ্ছা, অনেকেই দেখি পাঁচ হাজার টাকা ছয় হাজার টাকা পার্সিয়ান বিড়াল বিক্রি করে, তো কিভাবে সম্ভব? আপনাদের দাম এত বেশি কেন?
বিষয়টা হচ্ছে ভাই, ফেসবুকে অনেকে বা বিভিন্ন প্ল্যাটফর্মে আপনি দেখেন যে তিন হাজার দুই হাজার টাকায় পার্সিয়ান ক্যাট বলে আপনার বিকাশে বা যে কোনো মাধ্যমে আগে অল্প কিছু টাকা নিয়ে নেয়, তারপরে দেখেন যে ফোন আর ওঠায় না। তো সেক্ষেত্রে সাবধান থাকবেন, চার পাঁচ হাজার টাকায় কখনো পার্সিয়ান ক্যাট পাওয়া যায় না। আপনি কম দাম দেখে যদি তাদের টাকা দিয়ে দেন তো অনেক বড় বোকামি করবেন, শেষে আপনার টাকাটাও মার যাবে, সময় নষ্ট হবে। তো অবশ্যই সাবধান থাকবেন, দুই এক হাজার টাকা বা তিন চার হাজার টাকা কমের জন্য ভুয়া পেজ থেকে বা গ্রুপ থেকে কখনোই বিড়াল কিনবেন না।
ভিডিও কলে দেখবেন বিড়াল ক্রয় করার আগে যে বিড়ালটি আছে কিনা, যার থেকেই নেবেন।
অবশ্যই ভিডিও কলে দেখবেন, তারপরে হচ্ছে আপনি যদি দোকান থেকে নেন তো দোকানের লোকেশন কার্ড প্লাস আপনি অবশ্যই ভিডিও কলে দেখবেন। আর বাসা থেকে নিলেও আপনি ভিডিও কলে বাসা থেকে নিলে তো আপনি গিয়েই নেবেন, কখনোই আগে পেমেন্ট করবেন না। আর ঢাকার বাইরে থেকে যদি নেন আমাদের কাছ থেকে তো আমাদের আগে পেমেন্ট করা লাগে ঢাকার বাইরের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে আমাদের দোকানের ভিজিটিং কার্ড প্লাস দোকানের ক্যাশ মেমো এগুলো নিয়ে নেবেন। যে যে দোকান থেকে নেন এগুলো ক্যাশ মেমো নিয়ে নেবেন, তাহলে প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকবে না।
আর কি কি বিড়াল আছে একটু যদি দেখাতেন।
এখানে দেখেন তিন মাস সাড়ে তিন মাস বয়সের দুইটা মেল ফিমেল আছে।
Male female
হ্যাঁ, সাড়ে তিন মাস বলতে এগুলো চার মাসের কাছাকাছি হয়েছে বয়স।
পেলেফুল,
অনেক পেলেফুল, অনেক অ্যাক্টিভ পেলেফুল আছে।
কি কালার বলে এটাকে?
এগুলো ফন কালার বলে, Fawn colour off white আর কি।
Fawn colour. বয়স কিরকম? সাড়ে তিন মাস।
বয়স সাড়ে তিন মাস চার মাস আর কি। এগুলো এগুলো ইলিশ মাছ, চিংড়ি মাছ, গরুর দুধ, গরুর মাংস এগুলো খাওয়ানো যায় না আর কি।
এদেরকে কোন খাবার খাওয়ানো যায় না? আচ্ছা, বিড়াল তাৎক্ষণিকভাবে কোনো খাবার খাইতে না চাইলে তখন কি করণীয়?
বিড়াল দেখতে হবে, বিড়াল সব বিড়ালই কম বেশি খাওয়া দাওয়া করে। প্রথমত অ্যাডাল্ট বিড়াল নিলে একটা সমস্যা হয়, সেটা যদি ভয়ে থাকে অতিরিক্ত তো খাওয়া দাওয়া না করে না। আর বাচ্চা বিড়ালের ক্ষেত্রে অসুস্থ না হওয়া পর্যন্ত তারা খাবে, কিন্তু দু একটা বিড়াল আপনার অতিরিক্ত ভয় পেয়ে যাওয়ার ক্ষেত্রে একটু খাওয়া দাওয়া নাও করতে পারে। তো দু এক এক ঘন্টা বা সর্বোচ্চ আপনি সকালে খাওয়া বিকালে খাইতে পারে, তার ভিতরে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তারপরে যদি সমস্যা মনে হয় তো বডি টেম্পারেচার দেখা লাগবে, সুস্থ আছে কিনা এটা দেখা লাগবে আর কি। তো যদি সুস্থ থাকে ইনশাল্লাহ আপনার সমস্যা হবে না। আর এরকম অ্যাক্টিভিটি দেখে নেবেন, তাহলে আপনার ইনশাল্লাহ কোনো ঝামেলা হবে না। আর এরকম অ্যাক্টিভিটি থাকলেই ভাববেন যে সুস্থ প্লাস অ্যাক্টিভ। অ্যাক্টিভ তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। আর মার্বেল আইস আছে, চোখটা দেখেন অনেক সুন্দর আছে।
আচ্ছা, এদেরকে কিভাবে পরিচর্যা করতে হয়?
এদের এমনি নর্মাল মুরগির মাংস, মাছ, ক্যাট ফুড এই জাতীয় খাবার, মিষ্টি কুমড়া, আলু, গাজর, পেঁপে এই জাতীয় খাবার দিনে তিনবার দিলেই হবে। প্লাস একটা লিটার লিটার বক্স নিয়ে রাখবেন, আপনার সারা বাসা ঘুরবে, ওখানে পটি করবে। আর মাসে একবার গোসল করানো লাগবে। আর আপনার দু একদিন পর পর এদের ব্রাশ করা লাগবে, তাহলে লোমটা জট লাগবে না। কারণ জানেন পার্সিয়ান ক্যাটের লোমটা অনেক বেশি থাকে, ব্রাশ না করলে লোমে জট লেগে যায়।
আচ্ছা, এগুলো কিরকম চাচ্ছেন আপনারা?
এগুলো চাচ্ছি আমরা পার পিস চোদ্দ হাজার করে, পার পিস চোদ্দ হাজার করে।
পার পিস চোদ্দ হাজার করে।
হ্যাঁ, এটা ফিক্সড রেট, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে নিতে পারেন। তাছাড়া pets blog B D YouTube channel ও ফেসবুক পেজের নাম বললে আমরা কিছু না কিছু বিড়ালের সাথে গিফট করে দিব। তো এটার দাম রাখবো আমরা চোদ্দ হাজার টাকা, পার পিস চোদ্দ হাজার করে। মেলটা নিলে আপনার চোদ্দ, ফিমেলটা নিলেও চোদ্দ হাজার।
আচ্ছা, বাসা বাড়িতে যারা একটা বিড়াল পালন করে, ফিমেল বিড়াল আছে, ব্রিডিং করানোর জন্য মেল বিড়াল খোঁজ করে পায় না বা একটা বিড়াল ক্রয় করার সামর্থ্য থাকে না, তখন আপনাদের কোনো ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের কাছে মেল নিতে পারবে আপনার ব্রিড করানোর জন্য। তো যারা নেবে ঢাকা, সেটা শুধুমাত্র ঢাকার ভিতরে সম্ভব। তো আমাদের সাথে কন্ট্যাক্ট করলে প্রসেসটা কি, কত টাকা লাগবে এবং কিভাবে করাবেন ওটা আমরা ইনশাল্লাহ জানাই দিব। তো এখানে দেখেন আরো অনেকগুলো বিড়াল আছে
আচ্ছা, এগুলোকে পার্সিয়ান?
এখানে। হ্যাঁ, এখানে পার্সিয়ান আছে, এটা আপনার short hair white colour Persian আছে।
আচ্ছা, হোয়াইট, মেল না ফিমেল?
হ্যাঁ, এটা আপনার ফিমেল ক্যাট আছে।
ফিমেল। আচ্ছা, বিড়াল বা কুকুরে তাৎক্ষণিকভাবে আঁচড় খামচি দিলে কি করণীয়?
পার্সিয়ান ক্যাট তো সহজে আঁচড় কামড় দেয় না। তো দ্বিতীয়ত যদি দিয়ে ফেলে সেক্ষেত্রে আপনার নর্মাল যে সাবান আছে, সাবান দিয়ে ভালোভাবে হাতটা ধুয়ে ফেললেই হবে। আঁচড়ে তো খুব একটা সমস্যা হয় না বললেই চলে। কামড় যদি দিয়ে ফেলে তো সমস্যা নাই, কিন্তু অতিরিক্ত পরিমাণ যদি ব্লাড বের হয় তো ডক্টরের পরামর্শ নেওয়া ভালো। আর পার্সিয়ান ক্যাট যারা আমাদের থেকে নেবেন তারা আমরা জোর দিয়ে বলতে পারবো কোনো বিড়ালই আপনার কামড় দিবে না। কারণ আপনি টাকা দিয়ে বিড়াল কিনবেন, সেই বিড়াল যদি কামড় দেয় তো সেটা তো নিয়ে লাভ নাই। এগুলো অনেক ফ্রেন্ডলি, এই খেলনা দিলে অনেক খেলবে, কিন্তু হাত দিলে একদম মিশে যাবে আর কি, নর্মাল ভাবে আপনাদের সাথে থাকবে। তবে খেলনা দিলে অনেক অ্যাক্টিভ হয়ে যাবে। এটা ফিমেল আছে, নিউ অ্যাডাল্ট ফিমেল আছে, এটার দাম পড়বে আপনার ষোলো হাজার টাকা।
এটা কিরকম পড়বে? ষোলো হাজার।
নিউ অ্যাডাল্ট ফিমেল আছে, ষোলো হাজার টাকা দাম পড়বে। আলোচনার সাপেক্ষে কিছু কমানো যাবে, যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন।
আচ্ছা, এই জিঞ্জার কালার এটা কি মেল না ফিমেল?
জিঞ্জার কালার মেল আছে, এটা আপনার সাত মাস বয়স।
সাত মাস।
হ্যাঁ হ্যাঁ, সাত মাস, সাত মাস বয়সের মেল আছে।
আচ্ছা, মেল না এটা? মেল। মেচুর হয় কত মাস বয়সে?
বিড়াল আপনার এক বছর বয়সে ম্যাচিউর হয়।
আচ্ছা,
এটা আপনার অনেক সুন্দর জিঞ্জার কালার আছে, এটা ডাবল কোটের পটি ট্রেন করানো আছে।
ফোর্টি টেন। আচ্ছা, ফোর্টি টেন করানো। দেখেন ভাই, এগুলো কি ব্রিটিশ শর্ট হেয়ার নাকি?
ব্রিটিশ। এখানে ভাই এই যে এইটা পার্সিয়ান আছে, এটা ব্রিটিশ শর্ট হেয়ার আছে, white colour British short hair. যারা আপনার অরিজিনাল ব্রিটিশ শর্ট হেয়ার খোঁজেন, ভাবেন যে অ্যাশ কালার বিড়াল লোম ছোট হইলে ব্রিটিশ শর্ট হেয়ার, আসলেই না। ব্রিটিশ শর্ট হেয়ারের কানটা দেখেন, এটা যেমন আপনার গোল, মুখটা সম্পূর্ণ গোল হবে। আমি বের করে দেখাই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে।
অনেকটা ডলফেসের মতো। হ্যাঁ,
হ্যাঁ, ডলফেস টাইপের তো আমি বের করে দেখাই, লোম আপনার একেবারেই ছোট হবে। এই যে নিচে ছাড়ি তাহলে দেখেন, এই যে একদম লোম ছোট হবে। আপনার অ্যাক্টিভ তো অনেক হয় জানেন, আর অনেক কিউট হবে। লোমটা ছোট থাকবে কিন্তু বিড়াল একদম অনেক প্লেফুল প্লাস কিউট হবে। ব্রিটিশ শর্ট হেয়ার আপনার মানুষের সাথে অনেক সুন্দর মেশে, পার্সিয়ানের চাইতে অনেক এরা ফ্রেন্ডলি স্বভাবের হয়। আর এরা মানে বিড়ালের ভিতরে অনেক বুদ্ধিমতী বিড়াল বলা যায় এদেরকে। ব্রিটিশ শর্ট হেয়ার বিড়াল আপনার যে কোনো কমন খুব দ্রুত মানতে পারে।
কিরকম পড়বে এগুলো?
এটার দাম পড়বে আপনার বাইশ হাজার টাকা। ফিমেল ক্যাট আছে, বাইশ হাজার টাকা দাম পড়বে।
বাইশ হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এদের কি যত্ন বা টেক কেয়ার কি একই রকম নাকি?
হ্যাঁ, পার্সিয়ানের মতোই তো। পার্সিয়ানের যেমন আপনার লোম পড়ে অতিরিক্ত, লোমের কারণে যে বিরক্ত বোধ করেন, এদের আপনার লোম পড়া সব ভয় নাই আর কি, এদের লোম পড়ে না। শুধুমাত্র দিনে তিনবার খাবার দিবেন, লিটার পরিষ্কার করবেন, দিনে একবার লিটার পরিষ্কার করলেই হবে, তাহলে কোনো ঝামেলা নাই। আর এমনি অনেক অ্যাক্টিভ প্লেফুল আছে।
আচ্ছা, এগুলো নিতে হলে কিভাবে নেওয়া যাবে ভাই, আর প্রাইস কিরকম পড়বে?
এগুলো ঢাকার ভিতরে ডেলিভারি নিতে চাইলে আমরা তিন ঘন্টার ভিতরে ঢাকার ভিতরে ডেলিভারি দিতে পারবো। ঢাকার বাইরে নিতে গেলে আমাদের আগে পেমেন্ট করা লাগে, এটা তো জানেনই। আমাদের ব্যাংকে ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট করতে পারবেন, সেক্ষেত্রে আপনার সিকিউরিটি থাকবে, যেহেতু ব্যাংকে পেমেন্ট করছেন আপনার একটা ডকুমেন্ট থাকবে। তাছাড়া আমাদের তো ভিডিও করে দেখার সুযোগ বা যে কোনো মাধ্যমে আপনি নিতে পারবেন। এক কথায় নেওয়াটা তো ঝামেলা না। ফিমেলটা আপনার বাইশ হাজার টাকা পড়বে। এখানে মেলটা পার্সিয়ান আছে আর ফিমেলটা ব্রিটিশ শর্ট হেয়ার। আপনার মেলটা যদি নেন তো আপনার ষোলো হাজার টাকা পড়বে, হোয়াইট কালার মেল ষোলো হাজার টাকা। যারা জোড়া নেবেন জোড়া ধরে নিতে পারবেন। Pets blog B D YouTube channel Facebook পেজের নাম বললে আমরা অবশ্যই ডিসকাউন্ট দিয়ে দিব।
আচ্ছা, এখানে পার্সিয়ান আছে, এগুলো বয়স কিরকম ভাই?
এইগুলো আপনার ওইটা যেটা দেখাচ্ছেন ওটা আপনার মেল আছে, মেল ক্যাট, এটা ফিমেল আছে। ফিমেলটা আপনার নয় মাস বয়স আর মেলটা আপনার আট মাস বয়স।
আচ্ছা, মেচুর হয় কত মাস বয়সে?
মেলের বয়স এক মাস কম আছে, দুইটা দুইটাই বাচ্চা। বিড়াল আপনার ফিমেলটা নয় মাস বয়সে হিটে আছে, তো এক বছর বয়সে বিট করানোটাই ভালো আছে।
আচ্ছা
এখানে আপনার এটা ফিমেল, এটা মেল আছে,
আচ্ছা, লং লং হেয়ার না?
লং ইয়ার না, এটা ডাবল, মানে short hair plus double coat.
আচ্ছা, কিরকম পড়বে এগুলো?
এটার দাম পড়বে আপনার মেলটা নিলে দাম পড়বে তেরো হাজার টাকা।
এটা কি এটা মেল না?
হ্যাঁ, এটা মেল, তেরো হাজার টাকা দাম পড়বে।
এটা মেল, তেরো হাজার টাকা। আচ্ছা, আর এই ফিমেলটা
ফিমেলটা চোদ্দ হাজার টাকা দাম পড়বে।
চোদ্দ হাজার টাকা। এই যে দেখেন ফিমেলটা, ও খালি সারাদিন ঘুমায়। পার্সিয়ান কি সারাদিন খালি ঘুমায় ভাই? এই যে এই যে।